গল্পটা শুরু হয়েছিল ঠিক আগের দিন রামপুরহাট স্টেশন থেকে। আর এই রামপুরহাট স্টেশন থেকে কুলিক এক্সপ্রেসে বারসই এলাম, সেখান থেকে লুমডিং স্পেশালে এনজিপি এলাম। হোটেল থেকে বেরিয়ে তারপরের দিন সকালে টোটো ধরে গেলাম তিনবাত্তি, তারপর ওলা নিয়ে চলে গেলাম জলপাইগুড়ি রোড স্টেশন, সেখানে আমার গন্তব্য। ফাইনালি পৌঁছে গেলাম জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশনে। আমি কিভাবে এলাম, কেমন করে এলাম, আপনারা ভিডিও দেখতে পেলেন। আর এই জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশনে আমার আসার কারণ হচ্ছে ট্রেন জার্নি। কোন ট্রেনে জার্নি করতে এসেছি? Train number 03116 Jalpaiguri road Sealdah Humsafar সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস। হামসাফার সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস রুটটা আপনাদেরকে জানিয়ে রাখি, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, আলুয়াবাড়ি, তারপরে মালদা টাউন, ফারাক্কা এবং আজিমগঞ্জ। কিন্তু এই রুটটা আগে যেসব ট্রেন চলতো জলপাইগুড়ির উপর দিয়ে, সেই ট্রেনটা কিন্তু আজিমগঞ্জ থেকে মানে খাগড়াঘাট হয়ে নবদ্বীপ ধাম হয়ে ব্যান্ডেল হয়ে হাওড়া কিংবা নৈহাটি হয়ে আপনার চলে যায় শিয়ালদা এবং রামপুরহাট হয়ে চলে যায়। কিন্তু এই প্রথম ট্রেন হচ্ছে এই 03116 হামসাফার এক্সপ্রেস। সেই ট্রেন কিন্তু এই বহরমপুর কোর্ট লাইনে যাবে না। বহরমপুর কোর্ট মানে লালগোলা লাইনে, মানে লালগোলা শিয়ালদা ডিভিশনে। এটা বেশ খুশির খবর কি ওই লাইনে তো ট্রেন চলছিল না, মানে কিছুদিন আগে ওই লাইনটা উদ্বোধন হয়েছিল, ওই আজিমগঞ্জ কৃষ্ণনগর প্যাসেঞ্জার এবং আজিমগঞ্জ কাশিমবাজার মেমুতে। আর এখন সময়টা আপনাদেরকে একবার দেখিয়ে দেই। সময় হচ্ছে 12টা বেজে 33 মিনিট, আর ট্রেন এখান থেকে ছাড়ার টাইম হচ্ছে 2টো। তাহলে আপনার সাথে আর কোনো কথা বাড়াবো না। তাহলে ফাইনালি কথা হচ্ছে এই স্টেশনের ভিতরে ঢুকেই আরেকটা কথা নাই, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে দিয়েছেন তো? ঠিক আছে, চলুন। 03116 Jalpaiguri road Sealdah Humsafar express চলে আসছে, WAP second locomotive নিয়ে আসছে। এই যে নতুন ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে এখানে। এখানে আমার কোচ হচ্ছে B6, দুটো স্লিপার আছে, 16টি 3 টায়ার। এটা B9, এটা হচ্ছে আমার কোচ B6। আর তোমাদেরকে এই ট্রেনের শুধু ভাড়ার বিষয়টা বলা হলো না, এই আমাদের এই 03116 jalpaiguri road Sealdah inaugural Humsafar সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেসে টোটাল কোচ থাকবে 20টি, তার মধ্যে দুটো ইওজি, 16টি থার্ড এসি, দুটো স্লিপার। আপনারা যদি এই হামসাফার এক্সপ্রেসে থার্ড এসিতে জার্নি করতে চান তাহলে ভাড়া পড়ে যাবে 1190 টাকা। যদিও আমি কেটেছি মানে ইওজি টিওজি কেটে আপনার পড়ে যাবে কিন্তু 1210 টাকা, আমার পড়ছে 1210 টাকা। আর আপনারা যদি এই ট্রেনে স্লিপারে জার্নি করতে চান তাহলে ভাড়া পড়ে যাবে 385 টাকা, ইওজি টিওজি কেটে 420-30 টাকা পড়ে যাবে। আমাদের এই হামসাফার এক্সপ্রেসে ম্যাক্স স্পিড থাকবে 130 কিলোমিটার পার আওয়ার এবং অ্যাভারেজ স্পিড থাকবে 80 কিলোমিটার পার আওয়ার।
बोला, हाँ बोला jalpaiguri से sealdah third AC, तो वो न्यू jalpaiguri से करते jalpaiguri से।
ठीक है, बैठ जाइए, जब तक चेक करता आएगा बोल दीजिएगा, मेरा आगे से टिकट कुछ करे।
দরজা খুলে দিয়েছে আর আমাকে কোচের ভিতরে ঢুকতে হবে। এ হচ্ছে আমাদের কোচ B6, একদম নতুন এলএইচবি কোচ। সিঁড়ি আছে, ধরে উঠে গেলাম। বাস যাক, এসিটা চালিয়েছে, ডোর আছে, এই করে টানতে হবে। এ হচ্ছে লাইটটা চালা হয়নি। প্রথমে দুটো পর্দা আছে, হচ্ছে পর্দা lower middle upper, lower middle upper. এখানে একটা মিরার আছে, মিরার। এখানে আপনারা আপনাদের খাবার খেতে রাখতে পারবেন, মানে খেয়ে মানে মুছতে করতে পারবেন। এখানে ট্রেন ছাড়ার আগে কিন্তু লিয়েন প্রোভাইড করা হচ্ছে, কাগজ মানে বালিশ টালিশ সব দেওয়া হচ্ছে, কম্বল দেওয়া আছে এখানে। এখানে সিট নাম্বারটা আপনারা দেখে নেবেন। এখানে আপারে ওঠার জন্য একটু সিঁড়ি আছে, ঠিক আছে। আর এখানে চার্জিং এর সকেট আছে, এখানে চার্জিং এর সকেট আছে, এখানে রিডিং ল্যাম্প আছে, এখানে এসি চলছে। মোটামুটি নতুন এলএইচবি কোচ তো আমার ঠিকঠাক আছে, কিন্তু এগুলো একটু মানে ময়লা ময়লা লাগছে। কিন্তু এটা আমার সিট না, আমার সিটটা ওখানে আছে। আপনাদেরকে মানে এটা ইন্টেরিয়রটা দেখালাম। এবং আর একটা জিনিস নাই, এখানে আছে কিন্তু side lower side upper. Side আপারে দিয়েছে দুটো বালিশ, কম্বল, চাদর, এখানে পর্দা আছে, হ্যাঁ, এখানে একদম সিঁড়ি আছে। আপনাদেরকে একটা কথা না বলে না রাখি, কিন্তু এইখানে আপনারা যারা আগামী দিনে এই এসি যে কোনো ট্রেনে এসি 2 বা এসি থার্ডে জার্নি করুন, কিন্তু আপনাদের অবশ্যই আপনার ব্যাগকে চেন তাড়াতে লক করে রাখুন। এখান থেকে লক করার জন্য কিন্তু হুক আছে, এখানে হুক। এবং এই এসি থ্রিটা খুব আলাদা করে দেখা কিছু নাই, মানে স্লিপারের মতনই, মানে স্লিপারে খালি এটা স্লিপারের মতনই, খালি এটা এসি আছে আর খালি ফ্যান আছে তাই। এবার আমি আমার সিটে যাই।
এই ট্রেনে কিন্তু অনেক ব্লগার আছে, যেমন দা দি সিং জার্নি, তার সাবস্ক্রাইব হচ্ছে 26,000 মতো। আর একটা ব্লগার আছে my travel support, তার সাবস্ক্রাইব প্রায় 5 লাখের কাছাকাছি। সবাই আজকে উৎসাহিত, অনেক অনেকজন এসেছে এই ট্রেনকে দেখতে, ঠিক আছে। এখানে কিন্তু সবাই সব ট্রাভেল করতে আসেনি, ট্রেনকে দেখতে এসেছে এবং ট্রাভেল করতে এসেছে। যেমন আমি ট্রাভেল করতে এসেছি এবং অনেকে কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কেটে এই ট্রেনকে দেখতে এসেছে। সবাই অপেক্ষা আছে কখন ট্রেনটা ছাড়বে, কারণ ট্রেনটা অপেক্ষা সবাই আছে, কারণ বহরমপুর করতে যাবে, তাই জন্য সবাই অপেক্ষা করছে। অনেক ভিড় আছে ওখানে, অনেক ব্লগার আছে ওখানে। ফাইনালি অনেকদিন অবসরে ছেড়ে দিলাম ট্রেন জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা উদ্দেশ্যে। জলপাইগুড়ি রোড ছেড়ে দেওয়ার পর আমাদের পরবর্তী স্টেশন নিউ জলপাইগুড়ি জংশন। জলপাইগুড়ি রোড থেকে নিউ জংশন পর্যন্ত আমাদের ডিস্টেন্স থাকবে 33 কিলোমিটার। রয়েছে 3টা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এখানে এই ট্রেনের ছাড় টাইম ছিল 2টোর সময়, ট্রেনটা 1টা বেজে 58-তে ছেড়ে দিয়েছে। আমার ট্রেনে একটা মামলা হয়ে গেছে, মামলাটা আপনাদেরকে বুঝিয়ে একটু বলি। এই ট্রেনটা তো জলপাইগুড়ি রোড থেকে চলে, তো জলপাইগুড়ি রোড থেকে চলে শিয়ালদা অব্দি। তবে আমি, আমার দোকান আছে, আমি দোকানে কাজ একটু ব্যস্ত ছিলাম। আমার দাদাকে আমি টিকিটটা কাটতে পাঠিয়েছিলাম এনজিপি থেকে একদম মানে জলপাইগুড়ি থেকে শিয়ালদা অব্দি, সে কেটে দিয়েছে এনজিপি থেকে শিয়ালদা। তো এবার দেখি কি ফাইন মাইন কি করছে না করছে, আপনারা সবই দেখতে পাবেন ভিডিওতে। গুয়াহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস। চলে গেল।
jalpaiguri road থেকে 33 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের 03116 হামসাফার এক্সপ্রেস পৌঁছালো তার জার্নির প্রথম হল্ট নিউ জলপাইগুড়ি জংশনে। নিউ জলপাইগুড়ি জংশনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে সব থেকে বেশি 10 মিনিট। আর এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। আর নিউ জলপাইগুড়ি জংশন বলার কারণ এখান থেকে ভাগ হয়ে যায় শিলিগুড়ি জংশন যাওয়ার লাইন, আটটা যাওয়ার লাইন যায় মানে সে বাংলাদেশের রুটে, কোন ট্রেন ওটা ঠিক মতো জানছি না। আর নিউ জলপাইগুড়ি জংশনের কোড হলো NJP। ছেড়ে দিলাম আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি জংশন থেকে। এর পরবর্তী হল্ট স্টেশন কিষানগঞ্জ। নিউ জলপাইগুড়ি আর কিষানগঞ্জের মধ্যে আমাদের এই ট্রেন নন স্টপ চলবে 57 কিলোমিটার, রয়েছে 7টা ইন্টারমিডিয়েট স্টেশন। সামনে মালগাড়ি আসছে। আজকে আবহাওয়া হচ্ছে, জার্নি এসে, ট্রেন এসে, ব্লক এসে, সবই ঠিক। জলপাইগুড়ি রোড থেকে 90 কিলোমিটার অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো। সরি, আমাদের ট্রেন বলা ভুল, আপনাদেরকে নামটা বলে দিই, 03116 হামসাফার এক্সপ্রেস পৌঁছালো তার জার্নির দ্বিতীয় স্টপ আলুয়াবাড়ি রোড জংশনে। আলুয়াবাড়ি রোড জংশনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এটা হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। আলুয়াবাড়ি রোড এই জন্য জংশন, কারণ এখান থেকে ভাগ হয়ে যায় শিলিগুড়ি যাওয়ার লাইন, শিলিগুড়ি যাওয়ার লাইন। আলুয়াবাড়ি রোড জংশন ছেড়ে যাওয়ার পর আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট কিষানগঞ্জ। সবাই আজকে ছবি তুলছে, কে ট্রেন দেখতে এসেছে, কে ব্লগ করতে এসেছে। এ হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশন। এই তো হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। চলে আসছে ট্রেন নম্বর 13175 শিয়ালদা থেকে Silchar Kanchenjunga express with 5 locomotive, sorry 4 locomotive.
আর ট্রেন কিন্তু সেই যাচ্ছে। এই ট্রেন আমি আপনাদেরকে বলেছি, এই ট্রেনের ম্যাক্স স্পিড 130 কিলোমিটার পার আওয়ার। আর এরপর আমরা কিষান বেরোচ্ছে, ডাইসাল না কিষান জানি না। jalpaiguri রোড থেকে 120 কিলোমিটার অতিক্রম করে আমরা পৌঁছালাম বিহারে। আমাদের এই ট্রেনের একমাত্র হল্ট কিষানগঞ্জে। কিষানগঞ্জে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এটা হচ্ছে কিষানগঞ্জের 2 নম্বর প্ল্যাটফর্ম। কিষানগঞ্জের কোড হচ্ছে KNE, আর কিষানগঞ্জটা পরে হচ্ছে বিহারে। ফাইনালে ছেড়ে দিলাম আমরা ট্রেন কিষানগঞ্জ থেকে। এর পরবর্তী হল্ট স্টেশন বারসো জংশন। কিষানগঞ্জ আর বারসোর মধ্যে আমাদের এই ট্রেন নন স্টপ চলবে 86 কিলোমিটার, রয়েছে 10টা ইন্টারমিডিয়েট স্টেশন।
এই হচ্ছে আমাদের ট্রেনের প্যান্টিকার, এখনও পর্যন্ত উদ্বোধন করা হয়নি, মনে হয় 20 তারিখে উদ্বোধন করবে। হ্যাঁ, 20 তারিখে উদ্বোধন করবে। বারবার পরিষ্কার করে যাচ্ছে, আজ তো করবেই, দেখবো কিছুদিন পর কেমন পরিষেবা দিচ্ছে। আজ তো প্রথম ট্রেন।
সিগন্যাল না পেয়ে আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে ডালখোলাতে। দাঁড়ানোটা স্বাভাবিক নয়, কারণ আমাদের ট্রেন প্রায় 1.5 ঘন্টা কাছাকাছি লেট চলছে। আর ডালখোলাতে আমাদের ট্রেনটা যে প্ল্যাটফর্মে এসেছে, প্ল্যাটফর্ম নাম্বার 3-তে। আর এবারটা আমাদের ট্রেনকে দাঁড়িয়ে ওভারটেক মেরে যাবে ট্রেন নাম্বার 22504 ডিব্রুগড় থেকে ছেড়ে আসা কন্যাকুমারীগামী বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস। আর এরপর একটা ট্রেন ঢুকছে, সরি মালগাড়ি।
jalpaiguri road থেকে 178 কিলোমিটার অতিক্রম করে পৌঁছে গেছি বারসই জংশনে। বারসই জংশনে আমাদের এই ট্রেনের এই হামসাফার এক্সপ্রেসের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এটা হচ্ছে বারসইয়ের 1 নম্বর প্ল্যাটফর্ম। বারসইয়ের কোড হচ্ছে BOE। Barsoi এই জন্য জংশন, কারণ এখান থেকে ভাগ হয়ে যায় রাধিকাপুর যাওয়ার লাইন। এগুলো আমরা ট্রেন বারসই জংশন থেকে এর পরবর্তী হল্ট স্টেশন সামসি। বারসই আর সামসির মধ্যে আমাদের এই ট্রেন নন স্টপ চলবে মাত্র 55 কিলোমিটার। রয়েছে 11টা ইন্টারমিডিয়েট স্টেশন। আর হচ্ছে বারসই জংশন 1 নম্বর প্ল্যাটফর্ম। কাজ চলছে আর কি, সময় লাগতে পারে ওই 1 ঘন্টা 1 মিনিট মতো। দেখা যাক 1 ঘন্টা 1 মিনিট ঢোকাতে পারে কি না, আরো লেট করে যায় না অ্যাডভান্স ঢুকে।
ট্রেন এসে চলেছে।
jalpaiguri road থেকে 233 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম সামসি স্টেশনে। সামসি স্টেশনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর এটা হচ্ছে সামসি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম। সামসি ছেড়ে যাওয়ার পর আমাদের ট্রেনের পরবর্তী হল্ট স্টেশন মালদা টাউন।
না দেখা আগে এসে।
খালি গাড়ি রে।
এটা তো খালি গাড়ি।
ওইদিকেই পড়বে, ওইদিকে।
সরি, প্যাসেঞ্জার নেই। মালদা টাউন বালুরঘাট এক্সপ্রেস, এক্সপ্রেস নাই, প্যাসেঞ্জার ট্রেন। এটা ফাঁকা হয়ে আছে এখন।
jalpaiguri road থেকে 268 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছি মালদা টাউনে। মালদা টাউনে আমাদের এই ট্রেনের সবচেয়ে বেশি হল্ট, সরি 2 নম্বরে বেশি হল্ট, এইখানে 10 মিনিট। কারণ সব থেকে প্রথম আমাদের বেশি হল্ট ছিল হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশনে, আর এটা হচ্ছে দ্বিতীয় মালদা টাউনে, তাই আমি দ্বিতীয় বললাম। আর মালদা কোড হচ্ছে MLDT। মালদার এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আর মালদাতে আমরা ট্রেনে হল্ট হচ্ছে 10 মিনিট, তিনবার বললাম 10 মিনিট। আর এখানে খাবার অর্ডার দিয়েছি, দেখি খাবারটা কখন আসে। এই মালদা ছেড়ে যাওয়ার পর আমরা ট্রেনের পরবর্তী halt new Farakka junction, distance থাকবে 33 কিলোমিটার। আর ট্রেন 2 ঘন্টা লেটে চলছে। এখন বাজছে 9:44, আর ট্রেন এখানে আসতে টাইম ছিল মানে 7:54-তে, মানে 2 ঘন্টা লেটে চলছে। মালদা টাউন থেকে নিলাম একটা মেরিন্ডা, মেরিন্ডার দাম হলো 50 টাকা। আর ঘোষণা হচ্ছে মালদা 4 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা নিউ আলিপুরদুয়ার পদাতিক সুপারফাস্ট এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যে আসছে, সরি তিস্তা তোর্সা এক্সপ্রেস। jalpaiguri road থেকে 383 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম আমাদের হোম টাউনের কাছেই আজিমগঞ্জ জংশনে। আজিমগঞ্জ জংশনে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। আর এটা হচ্ছে আজিমগঞ্জের 5 নম্বর প্ল্যাটফর্ম। আর এই প্রথম ট্রেন যে 5 নম্বর প্ল্যাটফর্মে একটা উত্তরবঙ্গের ট্রেন এসে ঢুকলো। এত দিনের ট্রেন আজিমগঞ্জ এসেছিল, ঠিক আছে। ট্রেন চলে গেছিলো খাগড়াঘাটে, নবদ্বীপ ধামে, ব্যান্ডেলে, নৈহাটি কিংবা হাওড়া। আজ চলে যাবে আমাদের নসিপুর রেলব্রিজে মুর্শিদাবাদ জংশনের দিকে। আর এই হচ্ছে শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস, না সরি বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস। এই ট্রেন ব্লগ বানিয়ে রেখেছি, কেউ দেখে না থাকলে অবশ্যই দেখে নিও।
এবং নসিপুর রেল ব্রিজটা এলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওয়াও, ছেড়ে দিল ফাইনাল আমাদের ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে। এর পরবর্তী স্টেশন খাগড়াঘাট লয় এবং কাটোয়া লয় ভাই, এবার হচ্ছে বহরমপুর কোর্ট। আজিমগঞ্জ জংশন আর বহরমপুর কোর্টের মধ্যে আমাদের এই ট্রেন নন স্টপ চলবে। 17 কিলোমিটার রয়েছে, দুটো ইন্টারমিডিয়েট স্টেশন। দুটো ইন্টারমিডিয়েট স্টেশন নামটা বলে দিচ্ছি, প্রথমে মুর্শিদাবাদ জংশন, তারপরে কাশিম বাজার। কিছুক্ষণের মধ্যে আমাদের হামসাফার এক্সপ্রেস নসিপুর রেল ব্রিজে প্রবেশ করবে। পার করছি নসিপুর রেল ব্রিজ, নিচে ভাগীরথী নদী। দীর্ঘ অবসানে উত্তরবঙ্গ ট্রেন ফার্স্ট চলছে নসিপুর রেল ব্রিজের উপরে। পেরে গেলাম নসিপুর রেল ব্রিজ। এবার যুক্ত হবে যে লাইনটা লালগোলা থেকে আসছে।
মাইকটা অন করতে ভুলে গেছিলাম, তাই আপনাদেরকে সাইড ভয়েস করে বলছি। আমরা জলপাইগুড়ি রোড থেকে 400 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছালাম হচ্ছে বহরমপুর কোর্টে। কোড হচ্ছে BPC, হল টাইম 2 মিনিট। আর এটা হচ্ছে বহরমপুর কোর্টের 2 নম্বর প্ল্যাটফর্ম। ছেড়ে দিল আমাদের ট্রেন বহরমপুর কোর্ট থেকে। এর পরবর্তী halt station Krishnanagar city junction. Berhampur court থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত আমাদের ডিস্টেন্স থাকবে মাত্র 87 কিলোমিটার। রয়েছে সবই তো আমি বলছি ইন্টারমিডিয়েট স্টেশন। আপনারা বলুন কটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। আর পেছনে RPF টিপিক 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 করে লাইট মারছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওই যে আবার ট্রেন দাঁড়িয়ে পড়েছে, কারণ ট্রেনটা পুরোপুরি প্ল্যাটফর্ম পায়নি। সেই সাথে মিডিয়ার সাথে একটু কথাবার্তা হলো, তারা আমাকে জিজ্ঞাসা করলো কি কেমন জার্নি হলো, কেমন এক্সপিরিয়েন্স হলো, কেমন খুশিতে আছো। আমি বললাম হ্যাঁ, আমার তো খুশি হচ্ছে, আমার বাড়ি শেরপুর, সেখান থেকে বহরমপুর তো 30 কিলোমিটার, তো আমার তো খুশি হবে না কি আমাদের রুটে হামসাফার যাচ্ছে আমাদের মুর্শিদাবাদে, এটা একটা রেয়ার ব্যাপার, ঠিক আছে। হামসাফার ছিল আমাদের বাড়ি থেকে রামপুরহাটের দূরত্ব, আমাদের রামপুরহাটে যাই হামসাফার, SMVT Bangalore Agartala Humsafar, সেটাতে যাওয়া যেত, কিন্তু এটা আমাদের মুর্শিদাবাদের বহরমপুর করে যাচ্ছে। ও এটা বেশ খবর। টাটা, তাদেরকে বিদায় দিলাম, টাটা দিলাম। হ্যাঁ, Tata, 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 tata.
Jalpaiguri road থেকে 586 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন শিয়ালদাতে। শিয়ালদাতে এই ট্রেনে আসার টাইম ছিল 4টার সময়, ট্রেনটা 2 মিনিট অ্যাডভান্স এসেছে 3টা বেজে 58-তে। মানে মোটামুটি ঠিকঠাক চলেছে। রাতের বেলায় যখন হাওড়া ডিভিশন ছিল তখন একটু লেট ছিল, মানে তখন অনেক ট্রেনে ওভারটেক করে গেলাম দেখে আপনারা ভিডিও দেখতে পেলেন। এবং শিয়ালদা ডিভিশন আসা মাত্রই চাপটা কমে গেল রাতের বেলায়, তার জন্য টাইমটা মেকআপ করলো। আপনার সঙ্গে দেখা হবে নতুন গল্পে নতুন পর্বে।